আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে দেখতে পারতেছেন সুন্দর একটা মাছ, এটা আসলে একটা ব্যাঙ। তো এই ব্যাঙটা কিনেছিলাম কিছুদিন আগে, তো টাকা তেমন ফেলতেছি না। তো এখন ভাবতেছি আমার একটা স্বপ্ন পূরণ করব। খুব বড় স্বপ্ন না, এই স্বপ্ন না, এটা ছোট, যেহেতু ব্যাঙটা ছোট, স্বপ্নটাও ছোটই। ইনশাল্লাহ এই ব্যাঙটা যেদিন ভরে যাবে সেদিন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার কি স্বপ্ন পূরণ করব। দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ব্যাঙটা ভরে ফেলতে পারি। তো এখন আবার যেতেছিলাম গাছ থেকে কিছু আম পাড়ার জন্য। তো এখন বিকালবেলা, সূর্য প্রায় ডুবে যাচ্ছে এরকম সময় আমি বাবুকে নিয়ে ছাদে আসলাম, কিছু আম পাড়বো। ছাদে আসার পর দেখি অনেক বেশি বাতাস হইতেছে। আমি ছাদে গেলে বাবুকে কোল থেকে নামাতে চাই না, মানে নামাই না, আমার ভয় লাগে যদি ও দৌড় দিয়ে পড়ে যায়, যেহেতু ছাদে রেলিং নেই। দেখেন গাছে অনেক আম আসছে। আমার মোবাইলের ক্যামেরার কোয়ালিটি খুবই খারাপ, একদমই ভালো না, তো কিছু করার নাই, এই ক্যামেরা দিয়ে ভিডিও করতে হয়। তবু আগে একটু ভালো ছিল। আমার মোবাইলটা বাবু পানির মধ্যে ফেলে দিছিল, এরপর থেকে একদম খারাপ হয়ে গেছে, ক্যামেরার ভিতরে পানি ঢুকে গেছিল। তো ওই ক্যামেরা দিয়ে ভিডিও করি, আপনারা এটাতেই দেখেন, কিছু করার নাই। যদি কখনো নতুন মোবাইল কিনি তাহলে হয়তো বা ভালো ক্যামেরা দিয়ে আপনার সাথে ভিডিও করে শেয়ার করতে পারবো। তো অনেক বেশি বাতাস হইতেছিল। তো এখন এইখানে কিছু জিনিস ছিল, ওগুলা নামায় নিছি। নামানোর পর আবার এইদিকে নারকেল গাছ নিচে আসলাম, দেখলাম অনেক বেশি বাতাস, তারপর সূর্য একদম ডুবে যাচ্ছে, সুন্দর একটা মুহূর্ত, কিন্তু গাছের জন্য তেমন দেখা যাইতেছিল না সূর্যটাকে। তো আমি বাবুকে দেখাচ্ছিলাম যে দেখো সূর্য মামা ডুবে যাচ্ছে। তো এই যে দেখেন পরিবেশটা সুন্দর ছিল, বিকালবেলা সুন্দর বাতাস। এখন যেহেতু বৈশাখ মাস, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, আর যে কোনো সময় রোদ উঠে যায়, এরকম একটা অবস্থা। তো আমরা এখন গাছ থেকে কিছু আম পেড়ে নিব। আমি বাবুকে কোলে নিয়ে পারতে পারতেছিলাম না, ভিডিও করি না এর জন্য। একদিক দিয়ে বাবু ছিল কোলে, আর এক হাতে আম পাড়তেছিলাম। এই যে দেখেন বাতাসে একদম সব কিছু উড়াইয়া ফেলতেছিল। আমার ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছিল না, কিন্তু তখন অনেক বেশি বাতাস ছিল। তো এই বাতাসের মধ্যেই আমরা মা ছেলে মিলে কিছু আম পেড়ে নিচ্ছিলাম। আম পাড়ার ভিডিওটা আমি শেয়ার করতে পারি না আপনাদের সাথে।
এই যে দেখেন আমাদের নারকেল গাছে নারকেল আসছে। এখান থেকে রমজান মাসে ডাব খাওয়া হয়েছে, এই জন্য কম দেখা যাইতেছে গাছে নারকেল। আর এই তো তারপর আমগুলা পেরে নিয়ে আসলাম, বড় বড় দিকে আম পেরে নিয়ে আসছি। এগুলা দিয়ে হলো আম সত্ত্ব দিব, দেখি কি করা যায়। আম সত্ত্বও দিতে পারি আর অন্য আচারও দিতে পারি। তো এই যে দেখেন বাবু সব কিছুতেই হাত দেয়, সব কিছুতেই ধরতে চাই। তারপর ক্যামেরা অফ করে আমি আমগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নিছি, খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিছি। দেখেন কত বড় বড় আম, কিন্তু এখনও আমের আটিগুলো শক্ত হয় নাই, মনে হয় 5-6টা আমের আটি শক্ত হয়েছে। তো ক্যামেরাতে মনে হয়েছে আমগুলো ছোট, কিন্তু না, আমগুলা বিশাল বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই গাছের আমগুলো অনেক বেশি বড় হয়। তো যেই আমগুলার আটি শক্ত হয়েছিল ওইগুলা আমি হলুদ আর লবণ মেখে এখন একটু রোদে দিয়ে দিব, তারপর ওগুলো দিয়ে সুন্দর করে আচার বানাবো। তো ওইটা হলো পরের দিনের ভিডিও। তো ওইটা পরের দিন বিকালবেলা আবার আমি এগুলো নিয়ে আসতেছি, বিকালবেলা না দুপুরবেলা আর কি। আমগুলো আবার নিয়ে আসছি রোদে দেওয়ার জন্য। আমগুলো রোদে দিব। আর হলো দেখেন এই যে গাছ থেকে অনেকগুলো আম পেড়ে ফেলছে, এখন গাছে খুব একটা আম নেই। এই গাছটা ঘর বানানোর সময় গাছের যেই ডালের মধ্যে বেশি আম হইতো ওইটা কেটে ফেলছে, তো ওই জন্য হলো আম কম আসছে, খুব বেশি একটা আসে নাই। আর তারপরে যে আমি আমাদের ধান আছে, তো ওই ধানগুলা রোদে দিছিলাম, এগুলা সেদ্ধ করা হয় না, একটু কাঁচা কাঁচা ছিল আর বৃষ্টিতে ভিজেছিল ধানগুলা। ধানগুলা এনে বস্তার মধ্যেই ছিল, বাইরে ছিল, রাতে বৃষ্টি হয়েছিল, ভিজে গেছে। এজন্য রোদ এগুলাকে শুকাইতে হবে, তারপর সিদ্ধ করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। বস্তার ভিতরে থাকলে গরম হয়ে নষ্ট হয়ে যাবে। ধানগুলো এমনি অনেক বেশি গরম হয়ে গেছিলো। তারপরে তো দেখেন আমি ধান সুন্দর করে ছড়ায় নিচ্ছি। বৈশাখ মাস যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সব সময় সতর্ক থাকতে হয়। কথা বলতে বলতে আমি সব অনেকগুলো ধান প্রায় ছড়াই ফেলছি। আগে আমার শাশুড়ি করতো এগুলা, এখন আমি করি। আমি এখন যেহেতু আলাদা তাদের থেকে, তো আমাদের বাগের ধানগুলো আমি একাই করতে হয়। আমার সাথে বাবুর আব্বু করে, আমরা দুজন মিলেই ধানের কাজ টাজ করি। আগে ভয় লাগতেছিল যে ধান আনলে কীভাবে কি করব, ধান উড়াইতে পারবো কি না। ফ্যান দিয়ে সবসময় উড়ানো হয়, তো এবার কি যেন একটা মেশিন আসছে, এই মেশিন দিয়ে একদম ধান একদম পরিষ্কার হয়ে বের হয়, আর উড়ানো লাগে না, একদম পরিষ্কার থাকে। তো এর জন্য বেঁচে গেলাম, ধান উড়াইতে হয় নাই। আর এই যে বাকি আমগুলো আমি এখানে সিদ্ধ হইতে দিয়ে গেছিলাম, তো এখানে শুধু পানি আর আম দিছি, আর কিছু না।
হালকা পানি দিছি, খুব বেশি পানি দেই নাই। তো আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি ধান চড়াই দিছি আর হলো ওই আমগুলা রোদে দিয়ে আসছি, এর মধ্যেই এই আমগুলা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেঙে দিচ্ছি। তো দেখে পাতলা মনে হইতেছে, আমি এক হাতে ক্যামেরা যেহেতু এর জন্য ভালো করে নাড়তে পারতেছিলাম না, আমগুলো পানির সাথে মিশাইতে পারতেছিলাম না। তো এগুলো সুন্দর করে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিব। আর একটু সিদ্ধ হোক, পানি মনে হইতেছে একটু বেশি, আর একটু শুকানো হইলে তারপর আমি এগুলাকে উঠায় নেব, উঠায় তারপর ছেঁকে নেব। আমি রাইস কুকারের মধ্যে করতেছি, শুধু শুধু এতটা গ্যাস আমি নষ্ট করতে চাই না, এর জন্য রাইস কুকারে বসায় দিছি। যেহেতু রাইস কুকারে হবে, হবে না যেমন না, রাইস কুকারেও হবে। তো এই যে দেখেন, আমি এটাকে আরেকটু জাল করে নেব। এখানে আমি আর বেশি কিছু দিই নাই, শুধু লবণ আর, সরি, লবণও না, পানি আর কেটে রাখা আমগুলো দিয়েছিলাম। তারপরে যে আমার এগুলো সুন্দর করে করা হয়ে গেছে, সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ছেলেও নিছি, একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে নিছি, আমি আঁশগুলা আলাদা করে নিছি। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিছি, তারপর চিনি দিয়ে নিছি। এখন পাঁচফোড়ন, গুঁড়া পাঁচফোড়ন যেটা, এটা দিয়ে নিছি। এটা আমি একদম সহজ পদ্ধতিতেই করছি, আমি এখানে বেশি কোনো কিছু দিই নাই। আমার হাতের কাছে যা যা ছিল আমি তা দিয়ে হলো আমসত্ত্বটা বানাবো। তারপর এখন দিয়ে দিব হলো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি পরিমাণ মতো দিয়ে দিছি। আমি শুকনো মরিচ বেটে রাখছিলাম এটার মধ্যে দেওয়ার জন্য, মানে হালকা একটু ভেঙে গুঁড়া করে রাখছিলাম, কিন্তু আমার এটা দিতে মনে নাই, কিছু করার নাই। আমি এখানে পরে আর একটু আরও চিনি অ্যাড করে দিছিলাম, চিনিটা একটু কম হয়েছিল। তারপরে এই যে আমি রাইস কুকারের মধ্যে আবার বসায় দিছিলাম, সুন্দর করে পানিটা শুকায় নিছি। তো তারপর আমি একটা থালের মধ্যে সরিষার তেল মেখে রাখবো, ওটার মধ্যে ঢেলে সুন্দর করে পাতলা করে রোদে দিয়ে দিব। তো ফাইনাল লুকটা, আমসত্ত্বটা কেমন হয় আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।